বিষ্ণুপুর শহরে নিরাপত্তা আটোসাটো করতে অত্যাধুনিক উচ্চ ক্ষমতা সম্পূর্ণ পিটিজেড ক্যামেরা বসানো হলো পুলিশের পক্ষ থেকে। মাথায় রাখা হচ্ছে অপরাধ প্রবণ ও পর্যটন স্থলগুলি। তিনশো ষাট ডিগ্রি ঘুরে ছবি তুলবে এই ক্যামেরা, প্রয়োজনে নেবে স্টিল ছবিও, থাকবে চব্বিশ ঘন্টা নজরদারি। শহর জুড়ে প্রায় দুশোটি সিসি ক্যামেরা রয়েছে, সেই ক্যামেরা দিয়ে চব্বিশ ঘন্টা চলে নজরদারি। কিন্তু তারপরেও হয়ে যাচ্ছে বেশ কিছু অপরাধ। এবার অপরাধ ঠেকাতে শহরের বিভিন্ন প্রান্তে বহুমূল্য অত্যাধুনিক উচ্চ ক্ষমতা সম্পূর্ণ পিটিজেড প্রযুক্তির ক্যামেরার সংখ্যা বৃদ্ধিতে জোর দিচ্ছে বাঁকুড়ার বিষ্ণুপুর থানার পুলিশ। মূলত অপরাধ প্রবণ ও জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলিতে ওই প্রযুক্তির ক্যামেরা নিয়ে নজরদারি চালানোর উদ্যোগ নেওয়া হয়েছে। রাজ্যের অন্যতম প্রাচীন শহর বিষ্ণুপুর প্রাচীন মল্ল রাজধানী হওয়ার সুবাদে এই শহর শুধু রাজ্যের নয়, দেশ বিদেশের পর্যটকদের কাছেও অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। এই শহরে পর্যটক সহ নাগরিকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে এতদিন পুলিশের ভরসা ছিল রাস্তার মোড়ে মোড়ে লাগানো সাধারণ মানের সিসি ক্যামেরা। শহর জুড়ে থাকা প্রায় দুশোটি সাধারণ সিসি ক্যামেরার সাহায্যে পুলিশ নজরদারি চালানোর পাশাপাশি বিভিন্ন অপরাধের কিনারার ক্ষেত্রেও এই ক্যামেরার ফুটেজ অত্যন্ত সহায়ক ভূমিকা নিয়েছে। এবার সেই ব্যবস্থাকেই আরও আধুনিক ও উন্নত করার লক্ষ্যে শহর জুড়ে পিটিজেড প্রযুক্তির ক্যামেরার সংখ্যা বৃদ্ধির উদ্যোগ নিয়েছে বিষ্ণুপুর থানার পুলিশ।
আগে কি পরিস্থিতি?
বিরাট সুবিধা হবে, কারণ এখন সবাইকে ইয়াটা কমে যাবে, চুরি ডাকাতি ছিনতাই সব রাস্তায় এমন ক্যামেরা লাগাচ্ছে, চারদিকে ক্যামেরা লাগাচ্ছে, তার জন্যে পুলিশকে সাধুবাদ জানাই। আর এটাতে অনেক ক্রাইম, অনেক চুরি, অনেক ডাকাতি কমে যাবে,
এটা কি ভালো হবে?
খুব ভালো হবে, খুব ভালো হচ্ছেও। বিষ্ণুপুরে অনেক কমে গেছে,
এই যে পর্যটন কেন্দ্রগুলিতে তো অনেক পর্যটক আছে,
তাদের কোনো হ্যারাসমেন্ট নাই, তারা নির্ভাবনায় আসে, নির্ভাবনায় ফিরে যায়।
এদিকে খুশি আপনারা?
হ্যাঁ, খুশি।
আপনার নাম?
প্রশান্ত পরামানিক, মোটুগঞ্জ।
খুব ভালো জিনিসই হয়েছে, খুব ভালো। এটা সবাইকারই মঙ্গল, সব কিছুই এটাতে বাজাই থাকবে। কেউ মারামারি করুক, ঝুট ঝামেলাই করুক, ঝগড়াই করুক, চুরি চট্টাই করুক, সবই এটাতে ইয়ে হবে, ক্যাসেট হয়ে থাকবে।
রোকা যাবে?
আশা করি তো এতে তো একটা তো প্রমাণপত্র কিছু হলেও তো পাওয়া যাবে। ধরুন চেষ্টা তো সবাই করবে যে সিসি ক্যামেরা আছে যেমন খুলে দেখা হোক এটা কি আছে না আছে। খুব ভালো, এটা যত চারিদিকে বসানো হবে ততই ভালো, মঙ্গলময়।
আচ্ছা আচ্ছা, তাহলে কি এলাকায় চোর ডাকাতি রোকা যাবে?
রোখা তো যাওয়ার কথা, কিছুটা প্রমাণপত্র রইলে, এটা তো একটা প্রমাণ জিনিস। এটা খুব ভালো জিনিস বসানো হচ্ছে, চারিদিকে যত বসানো হবে ততই ভালো।
খুশি আপনারা?
হ্যাঁ, অবশ্যই খুশি। বাস স্ট্যান্ডের মধ্যে একটা এই জায়গায় এইরকম একটা থাকা দরকার।
আপনার নাম?
আমার নাম রামপ্রসাদ কর্মকার।
কোথায় কি করা হচ্ছে?
আহ, বিষ্ণুপুরে আমরা অলরেডি প্রায় দুশোর কাছাকাছি ক্যামেরা লাগিয়েছি। আহ, তার সাথে যেটা আছে, আমরা অলরেডি পাঁচটা পিটিজেড ক্যামেরা লাগিয়েছি। আজকে আমরা দুটো পিটিজেড ক্যামেরা লাগানোর জন্য দুটো জায়গা ভিজিট করলাম, একটা লালবাঁধের ওখানে আর একটা পোড়ামাটির হাটে। লালবাঁধে রিসেন্টলি এক দুটো ড্রাউনিং এর ইনসিডেন্ট আমাদের নজরে এসেছে। এছাড়াও ওখানে কিছু অসামাজিক কাজ হয় বলে কিছু কমপ্লেনও থাকে। তো সেইগুলোকে নজরদারি করে রাখার জন্য আমরা ওখানে লালবাঁধে একটা বসানোর কথা ভেবেছি। আর যেহেতু আমাদের পোড়ামাটির হাটে বিভিন্ন রকমের আহ, সরকারি এবং অন্যান্য অনুষ্ঠানগুলো হয়, তো এবং শনিবার এবং রবিবার আমাদের এখানে হাট বসে, তো সেই জন্য এখানে নিরাপত্তার জন্য আমরা এখানেও একটা পিটিজেড ক্যামেরা বসাতে পেরেছি। পিটিজেড ক্যামেরার মজাটা হচ্ছে যে ওটা থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরে এবং কোনো রকম কোথাও কোনো অ্যাক্টিভিটি পেলে সেটাকে জুম করে সেই অ্যাক্টিভিটিটাকে আমাদের নজরে নিয়ে আসে। আহ, বিষ্ণুপুর থানার একটা ডেডিকেটেড টিম আছে, যারা এই যে দুশোর কাছাকাছি ক্যামেরা আছে সেই ক্যামেরাটা সবসময় টোয়েন্টি ফোর ইন্টু সেভেন ওরা ওয়াচ রাখে। এবং রিসেন্টলি আমরা বেশ কয়েকটা কেসে, বিশেষ করে চুরির কেসগুলোতে আমরা সাকসেসফুল হতে পেরেছি এই সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, M D medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, Bankura. Mobile number nine zero six four five six seven two six zero অথবা nine double zero two four three one eight nine six.